আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পথের বাধা। সেদিন তুমি কোথায় ছিলে, কোথায় তব ধাম? আজি আসিলে মন পুরিতে আপন মনস্কাম। যেমনি দেবে তেমনি পাবে পূর্ণ পরিণাম, দিলেই মেলে নহিলে ফলে থাকলো কি তার দাম? সেবা প্রেমের ধর্ম নিয়ে এই যে পরিহাস, জীবদ্দশায় মিলবে তোমার পূর্ণ নরকবাস। কতদিন আর বানাবে বোকা, শুধুই দেখি দিচ্ছ ধোঁকা। কামাও খাও স্বচ্ছ শ্রমে, নইলে বিপদ পুরো দমে। ভাবছ বিপুল অর্থাগমে আসবে রঙিন সুখ। কপটের এই খেলার মাঝে খরচা ব্যাধি দুঃখ। সেজন আজও দেখেন সবই বিশ্বজুড়ে চোখ। কারাগারে কিংবা ব্যাধি দণ্ডতে রোগভোগ। বিবেক আজি পণ্য কিনা পায় না অধিকার। লোভাতুর মন করে লুণ্ঠন, মাথায় বিকার ভার। আজ তাই দেখি দিকে দিকে মেকি নেই উন্নতি আর। মানুষ আজও পায় না তাহার ন্যায্য অধিকার। স্বাধীনতা আজি কুক্ষিগত সবলের অত্যাচার। মানুষ আজও পায়নি তার ন্যায্য অধিকার। আজ তাই দেখি দিকে দিকে মেকি উন্নতি নাই আর। মানুষ আজও পায়নি তাদের ন্যায্য অধিকার। ছলের বিরোধে জেগে ওঠে ছল, বলের বিরোধে বল। দিন অতিদিন জানে না তারা বাঁচিবার কৌশল। আজ তাই দেখি দিকে দিকে মেকি উন্নতি নেই আর। নেই মন্ত্র সমাজতন্ত্র সাম্যের অধিকার। ছদ্মবেশী ব্রিটিশ আজও করিছে অত্যাচার। কৃষক আজি চাষের কাজে উৎসাহ নেই আর। প্রতি বছর চাষের কাজে লোকসান হয় তার। 5 বছরেই ফুলে ফেঁপে উঠে গাড়ি বাড়ি হলো কার। আজও চলিছে নিরীহর পরে সবল অত্যাচার। বিচার আজি অন্ধ কিনা নেই সেই প্রতিকার।
আজ তাই দেখি দিকে দিকে মেখি, নেই উন্নতি আর কোন পথে নেই পথ তো রুদ্ধ, কোনো পথ নেই, পথ তো রুদ্ধ, ঘটছে যা ঘটিবার। বিনাশের এই কুক্ষণেতে বেদনা বুঝিতে পারি, তাই তো এত ঝড় ঝঞ্ঝা বক্ষে চাপিয়া ধরি। বিবেক আজি নিত্য শত্রু, ধর্মশত্রু তার, কপট নীতিতে অজেয় হয়ে সাজাচ্ছে অহংকার। আম জনতাই ভাগ্য বিধাতা, আশাহত বারবার, নেই কো সূচি বেকার বুঝি দিকে দিকে অহংকার। নমস্কার।